নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা, গীতা পাঠ, একাদশী এ সমস্ত ভিডিও আমার এই চ্যানেলে তুলে ধরা হয়। আজকে আমার একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো ধন সম্পত্তি এবং সৌভাগ্যের উন্নতিতে বাড়িতে এই গাছগুলি অবশ্যই থাকা প্রয়োজন এবং মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই গাছগুলি। তাই এই গাছগুলি বাড়িতে লাগানোর চেষ্টা করুন। হয়তো কিছু গাছ ইতিমধ্যেই আপনার বাড়িতেই রয়েছে, আর যদি না থেকে থাকে তাহলে অবশ্যই এই সমস্ত গাছগুলি আপনার নিজ গৃহে পারলে লাগানোর চেষ্টা করুন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল ভক্তবৃন্দদের কাছে একটাই অনুরোধ করব যে এই ভিডিওটি অবশ্যই চেষ্টা করবেন সম্পূর্ণ দেখার, এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। আর ভিডিওটি চেষ্টা করবেন আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করার। এবার আসা যাক মূল পর্বে। বাস্তুশাস্ত্র থেকে শুরু করে আমাদের হিন্দু ধর্মের প্রত্যেক ক্ষেত্রেই বলা হয় যে বাড়িতে বেশ কয়েকটি গাছ সুখ সমৃদ্ধি এবং ধন সমৃদ্ধি বাড়াতে সাহায্য করে, যার ফলে সে গাছগুলি বাড়ির উপযুক্ত স্থানে রাখলে বাড়ির সদস্যদের সৌভাগ্য সমৃদ্ধি বাড়তে বাধ্য। সবার প্রথমে যে গাছটির কথা বলবো তা আপনারা অনেকেই জানেন, হয়তো প্রত্যেকটি হিন্দু গৃহস্থের বাড়িতে এই গাছটি রয়েছে, আর তা হলো তুলসী গাছ। তুলসী গাছ যে কোনো বাড়িতে সুখ স্বাচ্ছন্দ্য বাড়িয়ে দেয়, বিপদ আসলেও তা সহজে সেই গৃহস্থের বাড়িতে পৌঁছাতে পারে না। যেখানে তুলসী গাছ থাকে সেই স্থান অত্যন্ত পবিত্র স্থান হিসাবে মনে করা হয়। তবে হ্যাঁ, তুলসী গাছ যদি বাড়িতে থাকে তাহলে অবশ্যই একটি তুলসী মঞ্চ করার প্রয়োজন রয়েছে, কারণ তুলসী গাছ থাকলে আপনাকে বেশ কিছু নিয়ম অবশ্যই মেনে চলতে হবে এবং কিছু কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যদি বাড়িতে এখনো পর্যন্ত তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই আজই একটি তুলসী গাছ বাড়িতে লাগান এবং একটি তুলসী মঞ্চ তৈরি করে ফেলুন। এটি আপনি বাড়ির উত্তর দিকে, উত্তর পূর্ব দিকে বা পূর্ব দিকে আপনি লাগাতে পারেন, কারণ এই স্থান তুলসী গাছ লাগানোর জন্য আদর্শ জায়গা। আপনি এটি টবেও লাগাতে পারেন অথবা তুলসী মঞ্চ স্থাপন করেও লাগাতে পারেন, অথবা আপনি মাটিতেও রোপণ করতে পারেন। কিন্তু মনে রাখবেন, তুলসী গাছ মাটি থেকে কিছুটা সামান্য উপরে অবস্থান করলে সেটি গৃহের পক্ষে ভালো। দ্বিতীয় যে গাছটির কথা বলবো সেই গাছটি অনেকের বাড়িতে হয়তো রয়েছে, আর সেই গাছটির নাম হলো নারকেল গাছ। আমাদের সাধারণত পূজা পার্বণে নারকেলের বিভিন্ন পূজার আমাদের সাধারণত পূজা পার্বণে নারকেলের গুরুত্ব প্রচুর, বিভিন্ন পূজার সামগ্রী তৈরি হয়ে থাকে এবং তারই পাশে পাশে দেখবেন প্রত্যেকটি পুজোর প্রয়োজন পড়ে ডাবের, যে কারণে এই নারকেল গাছকে অত্যন্ত পবিত্র গাছ হিসাবে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। আর নারকেল গাছের উপকারিতার কথা নিশ্চয় বলার অপেক্ষা রাখে না, কারণ নারকেল গাছে প্রায় সমস্ত অংশ দিয়েই আমরা ব্যবহার করতে পারি, যে কারণে এই নারকেল গাছ অত্যন্ত পবিত্র গাছ এবং উপকারী একটি গাছ। আর তাই আপনার গৃহে যদি নারকেল গাছ থেকে থাকে তাহলে তার সৌভাগ্যের প্রতীক বহন করছে। আর যদি না থেকে থাকে, যদি ধরুন বাড়িতে জায়গা রয়েছে, তাহলে চেষ্টা করুন বাড়িতে একটি নারকেল গাছ লাগাতে এবং চেষ্টা করুন বাড়ির দক্ষিণ দিকে বা দক্ষিণ পশ্চিম দিকে এই নারকেল গাছটি লাগাবার। তিন নাম্বার যে গাছটির কথা বলবো, আমাদের শাস্ত্রে এই গাছটিকেও অত্যন্ত পবিত্র গাছ হিসাবেও মনে করা হয় এবং মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি গাছ। এই গাছটি হলো সুপারি গাছ। অর্থনৈতিক দিক থেকে যেমন এই গাছটি অত্যন্ত উপকারী একটি গাছ, ঠিক তেমনি এই গাছটি ভেষজ গুণ ও যথেষ্ট রয়েছে। আর এই গাছটি প্রায় বাস্তুশাস্ত্র মতেও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গাছ হিসাবে বিবেচিত হয়। তাই বাড়িতে সুপারি গাছ থাকা অত্যন্ত ভালো বলেই মনে করা হয়। তাই যদি আপনার বাড়িতে সুপারি গাছ থেকে থাকে তাহলে অবশ্যই সে গাছটির পরিচর্যা করুন এবং যদি না থেকে থাকে তাহলে চেষ্টা করুন একটি অন্তত সুপারি গাছ বাড়ির দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকে লাগানোর। তবে বাড়িতে যদি আপনার জায়গা না থাকে তাহলে এই সুপারি গাছ বা নারকেল গাছ লাগানোর তো কোনো অর্থই হয় না। সে কারণে আপনাদের জন্য একটি বিশেষ গাছ রয়েছে। এক্ষেত্রে আপনার বাড়িতে জায়গা থাক বা না থাক, আপনি ঘরের মধ্যে কিন্তু এই গাছটি লাগাতে পারেন। আর এই গাছটি একটি অত্যন্ত পবিত্র গাছ এবং বাস্তুশাস্ত্র মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ গাছ হিসাবেও বিবেচনা করা হয়ে থাকে। আর এই গাছটির নাম নিশ্চয় শুনেছেন, এই গাছটির নাম হলো money plant, অর্থাৎ টাকার গাছ। দেখতে অনেকটা এরকম। আপনি যে কোনো নার্সারিতে গিয়ে বললেই আপনাকে এই গাছটি দিয়ে দেবে। আপনি আপনার গৃহের অভ্যন্তরে এই গাছটি লাগানোর চেষ্টা করুন এবং গাছটি যখন লাগাবেন তখন গাছ থেকে আপনি গৃহের লিভিং রুম বা ড্রয়িং রুমের দক্ষিণ পূর্ব দিকে অবশ্যই রাখবেন। আমাদের শাস্ত্র মতে money plant খুবই সৌভাগ্যবতী একটি গাছ। আর এই গাছ ঘরে রাখলে সারা ঘরে এক পজিটিভ এনার্জি সরবরাহ হয়, আর যে কারণে নেগেটিভ এনার্জি সম্পূর্ণরূপে দূর করা সম্ভব হয়, সৌভাগ্যকে দীর্ঘস্থায়ী করা সম্ভব হয়। তাই ঘরে money plant অবশ্যই দক্ষিণ পূর্ব দিকে এটি রাখার চেষ্টা করুন। শুধু গাছ লাগালে হবে না, তাকে কিন্তু নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং লাল হয়ে যাওয়া পাতাগুলি ফেলে দিতে হবে আর কাঁচা দুধ দিয়ে পাতাগুলিকে পরিষ্কার করতে হবে। আর এরই সঙ্গে খেয়াল রাখতে হবে যে এই গাছের পাতাগুলো যেন নিচের দিকে কখনোই যেন নেমে না যায়, তা যেন উপরের দিকে উঠে যায়, সেরকম ব্যবস্থাও তৈরি করবেন। নারকেল গাছ বা সুপারি গাছ, এই গাছগুলি লাগানোর যদি জায়গা না থেকে থাকে তাহলে অবশ্যই আপনি money plant গাছ বাড়িতে নিয়ে আসতে পারেন।
পঞ্চমত যে গাছটির কথা বলবো, যার সৌভাগ্যের বার্তা বহন করে এবং মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি গাছ এবং বাস্তুশাস্ত্র অনুযায়ী এই গাছটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গাছ, আর তা হলো কলা গাছ। বলা হয়ে থাকে যে কলা গাছ যে বাড়িতে থাকে সেখানে অর্থাগম কেউ রুখতে পারে না, এমনই দাবি বাস্তুশাস্ত্রবিদদেরও। বাড়ির সদস্যদের শরীর সুস্থ রাখতে কলা গাছ পোতা অত্যন্ত ভালো উপায় এবং বিভিন্ন পূজা পার্বণে কলা কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল হিসাবে গণ্য করা হয়। তাই যদি বাড়িতে জায়গা থেকে থাকে তাহলে কলা গাছ আপনি লাগাতেই পারেন। তবে খেয়াল রাখবেন, বাড়ির সম্মুখ ভাগে কলা গাছ কিন্তু লাগাবেন না। বাড়ির পেছনে অথবা সাইডে আপনি কিন্তু কলা গাছ লাগাতে পারেন, কিন্তু সম্মুখ ভাগে কখনোই কিন্তু কলা গাছ লাগাবেন না। তাহলে সেক্ষেত্রে বাস্তুশাস্ত্র অনুযায়ী তা ক্ষতির সাধন করে। কলা গাছ লাগানোর যদি মনস্থির করে থাকেন তাহলে বাড়ির পেছনে কলা গাছ অবশ্যই লাগান। এবং সর্বশেষ যে গাছটির কথা বলবো তা আপনারা প্রত্যেকেই বাড়িতে লাগাতে পারেন। আর এই গাছ মূলত মা লক্ষ্মীর প্রতীক হিসাবে কাজ করে, আর তা হলো ধান গাছ। আপনি হয়তো ভাবছেন যে ধান গাছ বাড়িতে লাগাবো কিভাবে? ধান গাছ সাধারণত আমরা বিভিন্ন জমিতে বড় হতেই দেখি, ধান চাষ করে থাকি, কিন্তু এক্ষেত্রে আপনাকে বাড়িতে ধান গাছ লাগাতে হবে। তবে হ্যাঁ, এক্ষেত্রে আপনি বড় জায়গা জুড়ে ধান গাছ লাগাবেন না। যদি বাড়িতে কোনো ছোট জায়গা থাকে তাহলে অল্প করে আপনি ধান গাছ লাগান। আর যদি জায়গা কম থেকে থাকে তাহলে কোনো একটি টবে আপনি কিছু ধান রোপণ করে দিন এবং সেখান থেকে সে যে গাছ বেরোবে সে গাছের ধান দিয়েই আপনি কিন্তু মা লক্ষ্মীর পূজা করার সময় সে ধান ব্যবহার করবেন। এই ধান কিন্তু খাওয়ার জন্য নয়, এই ধান কিন্তু কেবলমাত্র পূজার উদ্দেশ্যেই ব্যবহার করবেন। এবং তার সঙ্গে বাড়িতে যদি কোনো পুকুর থেকে থাকে বা কোনো কৃত্রিম জলাশয় তৈরি করে যদি বাড়ির মধ্যে চৌবাচ্চার স্থাপন করে যদি পদ্ম ফুল ফোটাতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, স্বয়ং মা লক্ষ্মী সেই গৃহে অবশ্যই বিরাজ করবেন। তবে হ্যাঁ, সবশেষে একটা কথাই বলবো যে এই সমস্ত কিছু তখনই বাস্তবে কার্যকরী হবে যখন আপনি আপনার কর্ম ঠিকঠাক মতো করবেন। কারণ কর্ম এবং ভাগ্য এই দুই নিয়েই কিন্তু মানুষের জীবন, কোনো একটিকে বাদ দিয়ে কিন্তু মানুষের জীবনের সফলতা আসে না। তাই এই গাছগুলি যদি সম্ভব হয় তাহলে বাড়িতে লাগানোর চেষ্টা করুন এবং তার সঙ্গে সঙ্গে নিজের কর্ম নিষ্ঠা সহকারে পালন করুন। আর গাছ লাগানো সমস্ত ধর্মের সমস্ত শাস্ত্রের পবিত্র কাজ হিসাবে বিবেচিত হয়, তাই আপনার উপযুক্ত গাছ অবশ্যই বাড়িতে লাগান। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের একটু হলেও ভালো লেগেছে বা একটু হলেও উপকারে লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার।